কথা বলতেই হবে ইনশাল্লাহ আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব

শিখের মতো বছর থাকার এক ঘন্টা বাঁচতে চাই আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে তোমার জাতের কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম উনিশশো একাত্তর এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই লাগে না লাগে না লোক একত্র করি এ বলে সে নদিন ঘাটে নিয়ে গল্লি সেখানে সাইজেন্ট ছিলেন না সে যথেষ্ট ভালো লোক ছিলেন এতে মিথ্যে তার ষড়যন্ত্রমূলক তারে এইভাবে করছে সেই নিথ্যু সেই

এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য আমাদের এই দেশে আবার চলছে পৈশাচিক গণহত্যা পাখির মতো গুলি করে মানুষ হত্যা চলছে গণহত্যার পৈশাচিক তাণ্ডবে নেতুল উঠেছে সরকার আমি এই মুহূর্তে এই গণহত্যা বন্ধের দাবি জানাচ্ছি যেদিন আপনাদের কাছে খবর হবে তাই পৃথিবী থেকে বিদায় হয়েছে আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন আপনার গুল আলমীর আমাকে যেন ক্ষমা করে দেন আপনার নদীর ভিতরে যেন জায়গা তৈরি করে দেন খেয়া আমি চাই যারা আমাকে ভালোবাসলেন যারা আমাকে মহব্বত করেন তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি আমি আল্লাহকে বলবো আল্লাহ আমাকে যারা ভালোবাসে মায়ের পেটের ভাই না এক জেলার মানুষ নয় আমাকে ভালোবাসে শুধু দিনের জন্য আমি আপনাদের ভালোবাসা ভুলবো না আমি আল্লাহর কাছে বলবো রব্বুল আলমিন যারা আমাকে দিনের জন্য তোমার জন্য ভালোবাসে কেবাতির দিন আমরা যেন তোমার জান্নাতে এক জায়গায় থাকতে পারি দুই হাতে বলে পাখির কফিন যত হোক আমাদের সময় সঙ্গিন দুই হাতে ছুঁয়ে বলে পাখির কফিন যত হোক আমাদের সময় সঙ্গীন অবসান করা চাই জানি কেউ আর ভেজাবো না আখি চের ছাড়া পেলো পাখি